ব্যবসা করছে, বিভিন্ন কর্মকাণ্ডের সাথে জড়িত, যারা আসছে না তাদের বিরুদ্ধে হলো যে ব্যবস্থা নেওয়া যায়। আপনার সামনে আপনার সাথে কথা বলি। আর সবসময় আমি মাস্টার সাহেবকে বলছি যে প্রতিষ্ঠান আপনি এখন গোছান, গোছা ফেলেন, আমাদের কোনো শর্তের দরকার নেই এখানে। কিন্তু আপনার প্রথম দিন আমি বলেছি যে এই প্রতিষ্ঠান থেকে একশোটা টাকাও আমার কোনোদিন লাগবে না।
আপনার যা যা লাগবে তাই সব দিয়ে দেবো। মঞ্জুরুলের খবর কি? মঞ্জুর
আপনার কাম হলো যে এই প্রতিষ্ঠানকে হলো আগের মতন হলো জাঁকজমক করা, ছাত্র কিভাবে আসবে, ছাত্রী কিভাবে আসবে, এই ব্যবস্থা কিন্তু আপনাদের করতে হবে।
সভাপতি সাহেব।
আপনারা ভালো ভালো পড়ালে ছাত্র আসবে, ভালো পড়াবেন না ছাত্র আসবে না, ভালো আচরণ করবেন না, ভালো আচরণ করবেন না ছাত্ররা আসবে না।
মাস্টার মাস্টার শিক্ষক তো অনেক আছে।
এটা হলো নিয়ম। এই নিয়মের প্রতি আপনার ভাই আগান, আমার প্রতি আপনার এই বিশ্বাস রাখেন যে এই আমি দশ দিন থাকি, পাঁচ দিন থাকি, বিশ দিন থাকি, আমার পিছনে আপনার একশো টাকা খরচ করা লাগবে না।
আমরা স্কুলের ছাত্র ছিল, আমাদের সন্তানরা স্কুলের
এর সবাই আমরা এখানে যারা বসে আছি, মণিগ্রাম বাদ দিয়ে প্রায় আমাদের সবাই
দেখা যাচ্ছে আমরা আমরা আছে, তাই না?
সবাই মণিগ্রামেরও স্কুল তো তখন ছিল না, এটাই ছিল স্কুল।
আর মণিগ্রামের
আমাদের সার্বিক সহযোগিতা থাকবে, যে কোনো বিষয়ে আমাদের কোনো সার্বিক সহযোগিতা থাকবে, থাকবে আমাদের
আপনার আপনার প্রতি সার্বিক সহযোগিতা ভাই থাকবে, আমাদের থাকবে।
আমাদের যা যা লাগে যদি সুযোগ থাকে আপনার স্কুল টপি আছে যেহেতু।
কোনো, হ্যাঁ হ্যাঁ, সার্বিক সুযোগ সার্বিক আপনাদের সহযোগিতা থাকবে।
শোনেন, প্রথম নামে পুকুর ভরাট করে ওখানে বিল্ডিং করাবে, একদম জায়গাটা কাজে লাগবে।
বিল্ডিং আর ভাই ছাত্র ছাত্রী তো নাই, তো বিল্ডিং বসাবেন কোথায়?
ছাত্রছাত্রী হয়ে যাবে এখন
হয়ে যাবে, হ্যাঁ, হয়ে যাবে,
ভাই এখন সব আয়গায় দেবো।
আগে ছাত্র ছাত্রী মানে মানুষ।
আর এখানে ভাই আমার একটা
না না মুখ না,
মোটা পরীক্ষার্থী, পরীক্ষার্থী।
পরীক্ষার্থী
এসএসসি ব্যাচে আগে আগে শোনেন একশো পঞ্চাশ ষাট জন করে
ছাত্ররা বলবো
এই টুল ভাই, একটু আমার দিক ঘোরা ধরেন তো,
হতো, এখন হয়েছে খালি চল্লিশ জন তিরিশ জন। হ্যাঁ
কিন্তু হাজারের নিচ কখনো স্কুলের ছাত্র নাই,
ধরেন ধরেন কোন দিক?
না, পরিবেশ খারাপের কারণে
আমার দিক ঘোরা ধরেন। এই ওখানে হাত লাগান না।
কালো এখানে দিন
কারণ এসে এই ছাত্রছাত্রী এই আপনি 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 ওই সময় দেখেছেন স্কুলের ইয়া, আমরা এই স্কুল থেকে এই ছাত্র দলের যে মিছিলে সমর্থন করতাম,
ধরেন ধরেন।
এখান থেকে মিছিল মিছিল কেন
আমরা এখান থেকে মিছিল
মিছিলে
কলেজে মিছিল।
করেছি।
সমর্থন করতাম। হ্যাঁ, এটা আপনি আপনি দেখলে আপনি বলবেন কি রে স্কুল থেকে এত মানুষ।
লাইন।
আমি যখন ভাই কলেজ শাখার প্রচার সম্পাদক হই তখন আমি স্কুলের ছাত্র, কিন্তু কলেজে যাই মিছিল করতাম।